হাই গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখা চলে এসেছি আর একটা নিউ ভ্লগের সঙ্গে। এখানে দেখো পটল, আলু, কুমড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি, আর দুরকম ডাল দিয়ে, আর ওইটা ডালিয়া করবো টিফিনে। আর এখানে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এখনও বিছানা তোলা হয়নি, ছেলে মেয়েটা এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই ভ্লগটা হচ্ছে আমার রবিবারের ভ্লগ। জানো তো ছাড়তে ছাড়তে প্রচুর দেরি হয়ে যায়, আর বুঝতেই পারছো মানে এডিট করতে সময় পাওয়া যায় না। কী করবো বলো, এদিকে সংসারে কাজ, ছেলে মেয়ে, আর মেয়েদের কিছু শারীরিক সমস্যাও আছে সেইগুলোর কারণে। আর আমার সত্যি বলা বলি কি, আমি মানে সময় পেরে উঠছি না, মানে সংসারের কাজ, ছেলে মেয়ে সামলে আবার এই ভিডিও করা ঠিক আছে, আবার এডিট করা, মানে সব কিছু চাপ হয়ে যাচ্ছে একার ওপরে, কিন্তু কিছু করার নেই। আর দেখো এখানে আমার ছেলেকে একটু আদর করে দিলাম। আর চলো বিছানাটা, এই দেখো আমার ছেলে কী করছে, দেখো অন্যায় করছে, ঘুম থেকে ওঠেনি, অনেকক্ষণ থেকে ডাকছে। আর মেয়ে তো পড়তে গেছে, রবিবারে ওর পড়া থাকে সকালবেলা, মানে সায়েন্সের ক্লাস থাকে। আর এখানে দেখো আমার ছেলেকে একটু আদর করে দিচ্ছি। আর আলগা গায়ে ঘুমোয় জানো তো, প্রচুর গরম লাগে ওই কারণে। আর এখানে দেখো আমি পুজো করে নিয়েছি, যেহেতু আমার মহাদেবের জন্মদিন ছিল ওই কারণে ভোর ভোর পুজো করে নিয়েছি উঠে। আর এখানে চলো বিছানাটা গুছিয়ে নিই, আর রোজের যেটা কাজ সেটাই তোমার সঙ্গে শেয়ার করি, আলাদা করে কী করবো বলো। আমি তো বাইরে যেয়েও ভিডিও করতে পারবো না, এমনিই বাড়ির ভেতরে ভিডিও করে যেগুলো ছাড়ছি এমনি মানুষের মানে চোখে লাগছে আর চোখ মানে দৃষ্টিগোচর হয়ে গেছে, মানে আমি দু চোখের যেন বিষ হয়ে গেছি এরকম মনে হয় যেই থেকে ভিডিও করছি, জানি না কেন। মেন মানে কারণ আমি চর্চা যদি করতাম বসে বসে গজল মানে বাইরে বসে বসে আর কার বাড়ি কী হচ্ছে না হচ্ছে, তাহলে হয়তো ভালো থাকতাম মানে ওদের কাছে। কিন্তু আমি যেহেতু কারোর কথাতে থাকছি না, নিজে ভিডিও বানাচ্ছি, ওই জন্য মানুষের একটু আপত্তি আছে জানো তো। আর কিন্তু কিছু করার নেই, আমার আমার দিকটা তো আমাকে দেখতে হবে তাই না? আমাকে কোন দিক দিয়ে আমি আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারবো সেদিকে দেখবো না। হয়তো মানে অনেকেই ভাবে হ্যাঁ হাজব্যান্ডের পাশে দাঁড়াবে, এই যে ক টাকা ইনকাম, ক টাকা ইনকাম জানি না, কিন্তু মান সম্মান, তারপরে এত মানুষের ভালোবাসা, সেইগুলো তো থাকবে। দেখো কাছে যারা আছে তাদের তোই তো ওরকম দেখছি ভালোবাসা, দূরে থেকে নয় ভালোবাসা তাদের মানুষের নেই। আর দেখো এখানে ডালিয়া আমার হয়ে গেছে, আর বিছানা পরিষ্কার করা হয়ে গেল। চলো এবারে, সরি ডালিয়া হয়নি, ডালটা সেদ্ধ হয়েছে, খেয়াল করিনি। ডালিয়া দেখো এবারে হবে, একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি এতে। আর ম্যাগি মশলা ছিল আমার যেহেতু ঘরে মজুদ, ছেলে মেয়েরা ম্যাগিও খায়, আমি আলাদা করে কিনে নিয়ে আসি চাউমিনে দেওয়ার জন্য, ওই কারণে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। আর দিলে খেতেও ভালো লাগে। আর আর ডালিয়াটা দেখবে রোজ না হলেও মাসে একবার দুবার কিন্তু ভালোই লাগে ডালিয়ার খিচুড়ি খেতে। সাবুর খিচুড়ি যেমন ভালো লাগে ডালিয়ার খিচুড়ি। এবার চলো আমার ছেলেকে, যেহেতু রবিবার, ছেলে মেয়েকে একটু তিতো খাওয়াবো। মেয়ে তো খেয়ে পড়তে চলে গেছে, ছেলেকে দেখো তিতো খাওয়াচ্ছি। এটা হচ্ছে কালমেঘ পাতা। আর কি তেতো, আমারই গন্ধ নিতে ভালো লাগে না। আমার ছেলের মুখটা খালি দেখো বন্ধুরা।
আর এমনি তো উচ্ছে আরে তিতো খাবে না, এই তিতো খাওয়ালে তবে একটু পেটে থাকবে। আর কদিন আগে না পেটে কৃমি হয়েছিল আর প্রচুর পটি করছিল, তখন কৃমি বেরোচ্ছিলো, দেখা যাচ্ছিলো। আর ওই কারণে তিতোটা খাওয়াতে তবে ঠিক হয়েছে আমার ছেলের, আর বমি ভাবটাও কমেছে। আর দেখো বাঁ হাত দিয়ে তিনবার বুলিয়ে দিলাম, তাতে বমি করবে না। একটু দেখো একটু আদর করে দিলাম আমার বাপটাকে, আমার বাপকে আদর করে দিয়ে চলো। এবার এখানে দেখো খিচুড়ি হয়ে গেছে আমার রেডি। এবার চলো বেড়ে নিই থালায়, এবারে খাবার জন্য। এই দেখো একটু বেড়ে নিয়েছি আমার ছেলের জন্য। আর এখানে দেখো আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসছে, নাইট ডিউটি ছিল, আসার সময় একটা আনারস, আর আনারসটা বললো আশি টাকা পিস নিয়েছে। এখানে পটল নিয়েছে, আর পটলগুলো বললো আশি টাকা, বাঁধাকপি, আর এখানে নিয়েছে কলমির শাক, নিয়েছে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছে গন্ধ পাতা, আদা, রসুন, পেঁয়াজ, এইসব নিয়ে এসছে। বেশি কিছুই বাজার আনেনি। আর বাঁধাকপিটা দুদিন হয়ে যাবে। আর দেখো এইসব বাজারে কত দাম। তারপর এখানে দেখো চিকেন নিয়ে এসেছি, যেহেতু রবিবার চিকেন তো হবেই, তাই না? আর ছেলে মেয়েদের একটু চিকেন দিলে না ওরা ওই এক পিসই দাও দু পিসই দাও, ওরা ওই দিয়েই কিন্তু ভাত খেয়ে নেবে, ওদের আর কিছুই লাগবে না। ওই কারণে একটু মানে চিকেনটা নিয়ে আসলে আমাদের সুবিধেই হয়। আর আমার আমার মানে চিকেন আনলে আমারও সুবিধা হয়, এক তরকারি ভাত হয়ে গেল। আর আজকে বেশি কিছু রান্নাও করবো না। আর এখানে চলো আনারসটা কেটে নিই। আর আমি কিন্তু আনারস দেখো বঁটির সাহায্যে কীভাবে কাটি। আর এই বঁটিটা না আমার বাপের বাড়ি থেকে মানে আমার মামারা দিয়েছিল। আমার যখন বিয়ে হয় না, এ আমার শাশুড়ির বঁটিটা না একদম কাটতে পারতাম না। তখন আমার দিদাদের বলেছিলাম যে আমাকে একটা বঁটি করে দেবে। আর এই বঁটি নিয়ে একটা গল্প আছে জানো তো বন্ধুরা। এই বঁটিটা যখন আমার মামা করে নিয়ে এসছে, আমার শাশুড়ি মাকে দেখাচ্ছি যে মা দেখুন আমার মামা বঁটি বলেছিলাম করে নিয়ে এসছে, কী ধার। তখন আমার শাশুড়ি মা বলেছিলেন যে তোমার মামা তো দিয়ে যাচ্ছে ভাগ্নিকে আমার গলা কাটার জন্য, মানে এরমভাবে কথা শুনিয়েছিল, আমি জানি, কিন্তু আমার একটু কষ্ট লেগেছিলো, কান্নাও পেয়েছিলো যে মানে কোনো কিছু জিনিস আনলে এরম বললে না অনেক কিছু বলতো। আর অত সব কিছু মানে হয়তো ভুলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু দেখবে কিছু কিছু কথা ভুলে যাওয়া যায় না। যতই সংসারে কাজ করি কিন্তু ভুলে যাওয়া যায় না গো, কথা দেখবে থেকেই যায়। আর দেখো আমি বটির সাহায্যে চোখ কেমন ছাড়িয়ে নেবো। আর জানো তো আনারসে একটু খোলা দগলে ছাড়াতে হয়, মানে বেশি বাদ দিয়ে, আর মাঝখানে শিরাটাও বাদ দিতে হয়, না গাল খুটখুট করে। আর চোখগুলো ছাড়িয়ে দিতে হয়, চোখে যেহেতু কাঁটা মতো থাকে। চলো ছাড়িয়ে নিই, টিফিন খাওয়া হয়ে গেছে, আনাজ কাটা হয়ে গেছে, আনারসটা ছাড়িয়ে সবাই খাওয়া হবে একটু আধটু। আর গোটাটাই কেটে নেবো, কেন বাদ তো অনেক যাবে জানো, আনারসে অনেক বাদ যায়, কিন্তু প্রচুর পুষ্টিকর, প্রোটিনযুক্ত একদম, আর রসে ভরপুর। বনে জঙ্গলে যে যাবে তখন সেখানে যদি আনারস দেখতে পাও আনারস খেতে পারো, মানে জলের যে সমস্যা সেটা দূর হয়ে যাবে। আর দেখো কেমন করে কেটে নিয়েছি দেখো, চলো এই দেখো কাটা হয়ে গেছে আমার। আর এবার চলো সবাই খেয়ে নিই। আর এখানে কী কী কেটে দেখো, কলমির শাক ভাজা করব। আর এখানে দেখো মাংসের জন্য কেটে নিয়েছি, আরও দুটো রেসিপি করবো সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে দেখো রসুন ছাড়িয়েছি।
আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমার মেয়ে দেখো, কেন বলো তো, আজকে হচ্ছে যেহেতু ভোলে বাবার জন্মদিন, আর আমার হাজব্যান্ড ওকে গঙ্গার ধারে নিয়ে যাবে, রাগ হয়েছে ওর, বাঁক নিয়ে যাবে বলেছে, ওই জন্য মেরেছি এক ঘা। আর এখানে আমার শাশুড়ি মা তাল শাঁস মানে ছাড়াচ্ছে, রুটি খাওয়াবে বলে। তালটা একদম মিষ্টি ছিল না। আর এখানে দেখো শাক ভাজবে বলে পেঁয়াজ লঙ্কা দিয়েছে। আর দেখো এরকমভাবে আমাদের কিন্তু তাল শাঁস ছাড়ানো হয়। তোমরা অনেকেই অনেকভাবে ছাড়াও। এই দেখো চুবড়ি দিয়ে এরকম ছাড়ালে যদি শাঁসটা বের করো তাহলে দেখবে ছাঁকতেও লাগবে না, কিছু করতেও লাগবে না। আর চুবড়িটা খুবই ঘন আর তাড়াতাড়িও হয়ে যায় দেখো। আর এই চুবড়িটা আমাদের কিন্তু তাল মানে এইরকম শাঁস বের করার জন্যই রেখে দেওয়া হয়, প্রত্যেক বছর তোলাই থাকে। আবার ধুয়ে তুলে রেখে দেবো দেখো। আর এতে ভালোভাবে পরিষ্কার করে দেখো, এরমভাবে করলে না একদম কিচ্ছু বেরোবে না, ছাঁকতে লাগবে না বন্ধুরা, এরকমভাবে হয়ে যাবে। দেখো আমার শাশুড়িমার হয়ে এসছে, আমি তোমার সঙ্গে দেখাচ্ছি। আর কত তাড়াতাড়ি হয়ে যায় এই দেখো, কত সুন্দর ছাঁকতে হলো না কিছু না, আর একদম মিষ্টি ছিল না তালটা। যাই হোক, তালের রুটি খাওয়া হবে বলেছিল, আর কুড়ি টাকা নিয়েছে জানো ওই তালটা। আর অবশ্য একটা খেতে দিয়েছে, ওই মিষ্টি নয় বলে। আর এখানে চলো পেস্ট করে নিচ্ছি মশলাগুলো। আর কি কি রান্না করব দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আর এখানে মশলাটা দেখো, আর এই মিক্সিটা আমার অনেক কাজের, শিলটা যেহেতু সবসময় বাটা হয় না, মিক্সিতে অনেক সময় না তাড়াতাড়ি থাকলে আমি বেটে নিই। আর আমার হাজব্যান্ডকে এর জন্য অনেক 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 ভালোবাসা, যাতে আমার সুবিধের জন্য এসব জিনিসগুলো আমাকে মানে কিনে এনে দিয়েছে। আর এটা একবার খারাপও হয়ে গেছিলো, সারিয়েও এনে দিয়েছে। আর কিন্তু চাল গুঁড়ি করতে পারি না। আর চলো, আর বক বেশি বক বক করতে করতে যেন আমার কাজ সারাও হয়ে যায়। এখানে তাল বসিয়ে দিচ্ছি, এখানে চিকেনও হচ্ছে। আর তোমরা অনেকেই জানো আমি চিকেনটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করছি, আর যেহেতু ছেলে মেয়ে খাবে ওই কারণে ঝালও অল্প দিয়েছি। আর এখানে দেখো চিকেন আমার ওইদিকে হচ্ছে, এদিকে দেখো ঝোলের জন্য কী কী নিয়েছি। ঝোল করবো একটা নিরামিষ সব রকম সবজি দিয়ে, গাঁদাল পাতা দিয়ে দেখো, মানে একটু পেট ঠান্ডা করার জন্য। আর দেখো এখানে আলু নিয়েছি, কুলপির শাক নিয়েছি, গাজর নিয়েছি, একটা ঝিঙে নিয়েছি, ঢেঁড়স নিয়েছি, বিনস নিয়েছি। কিন্তু সব কিছু দেবো না, অল্প করে ঝোল করবো, একটুখানি খেতে শখ গেছে তাই জন্য। দেখো গাজর হাফ নেব আর নেব ঝিঙে হাফ। এই একটা ঝিঙে নিয়েছে পঁচিশ টাকা, বুঝতে পারছো কেমন দাম। এখানে কুলপে শাক মানে কুলেখাড়া শাক নিয়েছি। আর দেখো সব কিছু দেখো টুকরো করে কেটে নিয়েছি। আর এবার চলো একটা মশলা করে নিই। মাংসটা আমার হয়ে গিয়ে দেখো ধুয়ে মেজে নিয়েছি। এবারে একটা মশলা করার জন্য এখানে দিয়েছি আমি লবঙ্গ চারটে, দিয়েছি একটা এলাচ, আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ পাঁচটা। বেশি ঝাল করব না, একটু ঝাল কম দিয়ে করার চেষ্টা করছি আজকে এই ঝোলটা। যেহেতু মাংস আছে, মাংসটা কষা কষা করেছি, ঝোলটা ওই কারণে একটু মানে এ করবো আঝালা মতো, ছেলে মেয়েটা যাতে চুমকে খেতে পারে, মানে চুমুক দিয়ে ঝোলটা। আর দেখো সাদা জিরে দিলাম, দিয়ে একটু ভাত ভাজা ভাজা করে নেবো। যখন একটু মানে ফ্লেভারটা আসবে আমি পাবো, তখনই এইটা কিন্তু নাবিয়ে নেবো। বেশি চোঙা চোঙা করলে কিন্তু ভালো হবে না, তিতো হয়ে যাবে বন্ধুরা।
এবারে চলো নাবিয়ে নিই। দেখো নাবিয়ে নিয়ে এখানে গাঁদাল পাতাগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার কারণ হচ্ছে একটু, আর তাতে আদা দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিলে না ভালো হয় বেশ গন্ধটা। কাঁচাও দিতে পারো, আমি নেড়ে নিলাম। তারপর চলো এখানে তেল দিয়ে দিই। দেখো অল্প তেল দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ একদম অল্প, মানে অল্প তেলে যে নিরামিষ এরকম ঝোল একটা খেতে এত সুন্দর হয় কি বলবো। মানে মাংস ফেলে কিন্তু এটা দিয়েই ভাত খাওয়া গেছে আমাদের। মাংস আর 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 একটা জিনিস করেছি, সেটাও দেখাচ্ছি, এর সঙ্গেই করেছি। মানে উটুলো বাড়িতে কটুক যায়, আমার খেতে শখ গেছে করে নিয়েছি। এখানে দেখো তেলের ওপরে হলুদ দিলাম, হলুদের পরে দিলাম আলু, আলু দিয়ে একটু আধ ভাজা করে নিয়ে তারপরে এখানে সব কিছু দেখো একে একে দিয়ে দেবো। দেখো এখানে দিয়ে দিচ্ছি পেঁপে, আর পেঁপে আমি একটুখানি দিয়েছি, বেশি দিইনি, যেহেতু দেখলে তোমরা চিকেন হয়েছে ওই কারণে। দেখো সব রকম সবজিগুলো আমি একে একে তুলে দিচ্ছি, শাকটাও তুলে দিচ্ছি। আর কুলেখাড়া শাক দিলে ভালো হয়। আর ঢ্যাঁড়সটা এখন দেবো না, সেদ্ধ হওয়া না বাবার আগে দেবো, কেননা ঢ্যাঁড়সটা গলে যাবে, গলে গেলে ভালো লাগবে না, হ্যার হ্যার করবে ঝোলটা, ওই কারণে। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে, ব্লগ ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান আগে যায় বন্ধুরা। আর বন্ধুরা তোমাদের ভালোবাসা একটু একটু করে এগিয়ে যাচ্ছে। দেখো পরিমাণ মতো কিন্তু হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে নুন দিয়েছি, নুন একটু বেশি দিতে হবে, চেখে দিতে হবে, কেননা নুন বেশি হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না, যেহেতু শুধু মুখে ঝোলটা খাওয়া হবে, মুখের স্বাদ ফেরানোর জন্য ওই কারণে। আর যাদের জ্বর জ্বালা হবে তাদের এই রকম যদি একটা নিরামিষ ঝোল থাকে তাহলে খেতে খুবই ভালো হয় বন্ধুরা। আর তোমরা একবার করো, বাড়িতে বানিও। আর দেখো বন্ধুরা আমার সিদ্ধের কাছে ঢেঁড়সটাও দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি ব্যাক ক্যামেরায়, আর দেওয়া ছিল ওই কারণে। তারপর চলো কড়াইটা আবার বসিয়ে দিয়েছি ধুয়ে। তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি আবার তেল একটুখানি। আর কেন দিচ্ছি এখানে দেখো কেন দিচ্ছি দেখবে চলো। আর তেলটা দেখো গরম হয়ে গেছে আমার ভালোভাবে, এখানে দিয়ে দেবো আমি কালো জিরে হাফ চামচ। চলো কালো জিরে দিয়ে দিলে এই দেখো কালো জিরে হাফ চামচ দিয়ে দিয়েছি। আর কালো জিরের যে ফ্লেভারটা খুবই ভালো লাগে আমার, আর আমি সবেতেই দিই, তোমরা দেখেছো নিশ্চয়ই, যারা রোজকার আমার ভ্লগ দেখো তাদেরকে বলছি। আর যারা নতুন তারা তো নতুন দেখছো। আর দেখো সেইটা আমি পেস্ট করে নিয়েছি, যে গাঁদাল পাতা, তারপরে জিরে, তারপরে লবঙ্গ, এলাচ যা যা ছিল সেইগুলো দেখো গোলমরিচ, সেগুলো পেস্ট করে নিয়ে আর দেখো ভালোভাবে এটা ভেজে নেবো, একদম শুকনো শুকনো করে। দেখো নাড়তেই থাকবো যাতে না নিচে জড়িয়ে যায়। আর যখন শুকনো হয়ে যাবে বুঝতে পারবো ভাজা ভাজা হয়ে গেছে, আর তেল ছেড়ে দেবে। দেখো আমার কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু নুন, কেন আমার নুন যেহেতু কম হয়েছে ঝোলে আমি চেখে দেখেছি, আর নুন কম হলে কিন্তু খেতে ভালো লাগে না যে কোনো জিনিসে, আবার নুন বেশি হয়ে গেলেও খেতে ভালো লাগে না। ওই জন্য নুনের নুন চিনির ব্যালেন্স, ঝালের ব্যালেন্স সবসময় ঠিকঠাক রাখতে হয় যে কোনো তরকারিতে। পরিমাণ পরিমাণ মতো যদি রাখতে পারো তাহলে দেখবে খেতে দুর্দান্ত হবে। এক তরকারিই কিন্তু তোমরা সব ভাত খেয়ে নিতে পারবে যদি সব কিছুর পরিমাণ ঠিক থাকে। দেখো হয়ে গেছে। এবার ঝোলটা আমি দেখো দিয়ে দিলাম। এবারে সাঁতলে নেব, এবারে একটু ফোটাবো দশ মিনিটের মতো, যাতে এই ঝোলটার ভেতরে সবজির ভেতরে মশলার স্বাদগুলো চলে যায় বা গাঁদাল পাতার স্বাদগুলো ঢুকে যায়। ওই কারণে দেখো একটু চাপা দিয়ে দেবো, তারপরে ফিরে আসছি বন্ধুরা।
দেখো আমার হয়ে গেছে, এবার চলো নামিয়ে নিই আমি। আর দেখো বন্ধুরা নামিয়ে নিচ্ছি, কেমন হলো আমার এই নিরামিষ ঝোলটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে। চলো আর একটা রেসিপি, উঠলো বাড়িতে কটক যাই বলে আমি না ছুটতে গিয়ে আমাদের বাইরে ছোটো কাকিমাদের ঘরের সামনে না দেখছি কত কচু শাক হয়ে আছে। এবার খেতে শখ আছে, ইলিশ মাছ নাই থাক চিংড়ি মাছ নাই থাক, খেতে শখ আছে খেয়ে নেবো। আর বর্মা শাক ভাজা যাই ভাজা যাই থাক, কলমি শাক ভাজা, কচু শাক হচ্ছে আলাদা একটা ব্যাপার। আর এই দেখো ঝোলটা আমি নামিয়ে রাখলাম, ঝোলটা আমি নিরামিষ সেদ্ধ রাখলাম, আর কেননা খেলে ওবলাও খেতে পারবো একটু, তাই না, ওই কারণে মাংস যেহেতু আছে। দেখো এখানে কচু পাতাগুলো দেখো ছুটতে গিয়ে তুলে নিয়ে এসেছি, ওই ওই ঝোলটা বসিয়ে দিয়ে, জানো তো ঝোল বসিয়ে দিয়ে কচু শাকগুলো তুলে নিয়ে এসেছি। আর দেখছি পাতাগুলো বড় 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 হোক, খেতে শখ গেছে, মনটা উসখুস করছে, ওই কারণে নিয়ে চলে এলাম। আর ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার চলো, আর নিরামিষভাবে এরকম কচু শাক যদি রান্না করা যায় খেতে হেভি লাগে বন্ধুরা। আমি জানো তো প্রত্যেক দিন দেখি, আমি ভাবি যদি কুটকুট করে খাবো না, নিয়ে আসবো না, কিন্তু আজকে কী ভাবলাম মনে হলো যে নিয়েই আসি, কুটকুট করুক আর যাই হোক খেয়ে তো দেখি, তারপরে যা ইচ্ছা হবে বলে গেলাম। যেই ভাবা সেই কাজ, অমনি গিয়ে ছুটে নিয়ে চলে এলাম। এসে দেখো টুকটুক করে দেখো কেটে নিয়েছি, তোমরা যেমন ভাববে সেরকমভাবে কেটে নিতে পারো। আমি কিন্তু দেখো ছুরির সাহায্যে দেখো কেটে নিয়ে দেখো কড়াই কিন্তু জল দিয়ে অলরেডি বসিয়ে দিয়েছি। আর একটু এতে তো প্রচুর আয়রন থাকে, তোমরা নিশ্চয়ই জানো কচু শাকে যেখানে দাগ লাগবে সেখানেই কিন্তু হয়ে যাবে। এবার চলো একটু হলুদ দেবো, কেন শাকে না হলুদ দিতে হয়, এই কারণে হচ্ছে পোকামাকড় থাকলে সেই জীবাণুটা অ্যাকশনটা মরে যাবে, ওই কারণে। চলো নেড়ে একটু নেড়ে চেড়ে নিয়ে চাপা দিয়ে দিই, এটা সিদ্ধ হোক, তারপরে আসছি ফিরে। এখানে চলো একটা মশলা করে নিই। এখানে নিচ্ছি আমি পাঁচ চার পাঁচটা কাঁচা লঙ্কা, যেমন পরিমাণ ঝাল খাবো, তোমরা যেমন ঝাল খাবে সেরকম নিও। তারপরে রসুন নিচ্ছি, আর রসুনটা দিলে খেতে হেভি লাগবে, যেহেতু নিরাম মানে নিরামিষ নয়, মানে মাছ টাছ কিছু নেই, ওই কারণে। চলো এটা ভালো করে ধুয়ে নিই, নিয়ে কাঁচা লঙ্কাটা চিড়ে নেবো আর রসুনগুলো থেঁতো করে নেবো বন্ধুরা। আর এখানে কাঁচা লঙ্কা দিলে খেতে কিন্তু বেশি ভালো হয় বন্ধুরা গুঁড়ো লঙ্কার থেকে। আর একবার বাড়িতে তোমরা যখন কচু শাক নিরামিষভাবে বানাবে, মানে বাড়িতে হয়তো কিছুই নেই আমার মতো, যেমন কোনো চিংড়ি মাছ নেই, ইলিশ মাছ নেই, কিছু নেই, যা ইলিশ মাছের দাম, ইলিশ মাছ খেতে হবে না। আর একটু লেবু দিচ্ছি, কেন বলো তো, যদি যদি গাল কুটকুট করে ওই কারণে একটু আবার লেবু দিয়ে দিচ্ছি, তাহলে তো আর চিকেন দিয়ে ভাতটা খেতে পারবো না, না ওই কারণে একটু লেবু নিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা প্রথম পাতেই খাবো, আর তারপরে তো চিকেন খাবো, ঝোলটা খাবো, ওই কারণে আগে দেখো নিয়ে নিলাম লেবু। তারপরে দেখো রসুনগুলো আমি সাঁড়াশির মুখ দিয়ে থেঁতো করে নিচ্ছি, তোমরা চাইলে শিলের নোড়াতেও করতে পারো। আমার এইটাই বেস্ট মনে হয়, যখনই আমি করি দেখবে এইভাবে কিন্তু করে নিই, এটা আমার মনে হয় তাড়াতাড়ি হাতের কাছে আছে, সহজভাবে হয়ে যায়। আর চলো, আর এইভাবে করতে করতে না বেশ ভালোও লাগে জানো তো, আমার মানে সুবিধে হয়। আর এবারে যখন কোনো মেলা পার্বণে যাবো আমি একটা ছোট্ট হামাল দিস্তি কিনবো, জানি না কবে কিনবো। আর এখানে দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। আর এইটা জানো তো আর কোনো বাটাবুটি করতে হবে না, এতটাই নরম এই শাকটা, দেখতে বড় দেখো কতটা। এবারে চলে জলটা ঝরুক, আমি ওইদিকে কিন্তু আর বসিয়ে দিই।
আর দেখো ধুয়ে নিচ্ছি কড়াইটা, দেখো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, নিয়ে এতে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করো বন্ধুরা, সর্ষের তেল দিয়ে করলে খেতে কিন্তু খুবই ভালো হয় জানো তো। আর যে কোনো জিনিসই দেখো সর্ষের তেল গরম হয়ে গেছে আমার। এবারে এখানে আমি দিয়ে দেবো এক চামচের একটু কম কালো জিরে, আর কচু শাক, কচুলতি আর কচু পাতা, ডাঁটা যাই বলো না কেন সবেতে কিন্তু মানে কালো জিরে মাস্ট। তোমরা বেটেও দিতে পারো, আমি কিন্তু ফোড়ন দিই, কোনো সময় বেটেও দিই বন্ধুরা। তারপরে এখানে দিচ্ছি রসুন থেতো করা, দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। এখানে আর বেশি ঝাল দেওয়ার প্রয়োজন নেই, যদি তোমরা ঝাল খাও সেই পরিমাণ ঝাল দিও। আর আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সাধারণভাবে সাধারণ করেই করতে চাই, যা সহজভাবে করতে চাই, যাতে তোমাদের করতেও সুবিধা হয়, আর মানে যেমনভাবে আমি করি সেইভাবে করলে সুবিধেই হয়, তাড়াতাড়িও হয়, ঝটপট হয়, গ্যাসও বাঁচে আর খেতেও মজা। আর দেখো এখানে আমি দিয়ে দিলাম শাকগুলো, আর শাকে তো জল থাকবে তাই না, এটা শুকনো করতে করতে অন্তত আমার এক ঘন্টা লেগেছে, কেননা জলটা মরবে তবে তো না। চলো এবারে এখানে কিন্তু আমি ভালোভাবে দেখো চুবড়িতে যেহেতু লেগে গেছে, সিদ্ধ হয়ে গেছিলো না, ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এবারে এতে আমি লেবুর রস দিয়ে দেবো ঝটপট করে। লেবুর রসটা দিলে যাতে কুটকুট না করে, এক একটা মানুষ আছে কুটকুট করে না, সেরকম কুটকুট যদি না করে আগে থেকেই আমি লেবুর রস ছেঁকে দিলাম। বুনো ওল বাঘা তেঁতুল বলে সেই রকম। তারপর চলো লেবুর রস দিয়ে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর নুনটা না দিলে কেউ গুণ গাইবে না বন্ধুরা তোমরা, আমি জানি, ওই জন্য নুনটা আগে দিলাম। আর নুন খাবে তো গুণ গাইবে বন্ধুরা। আর দেখো ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবারে চলো এখানে দিয়ে দেবো একটু মিষ্টি। জানো তো কচু শাক কচুলতি এতে একটু মিষ্টি দিলে না খেতে ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের ভালো লাগে জানি না, কিন্তু যদি ভালো লাগে চিনিটা দিতে পারো, নাও দিতে পারো, এটা তোমাদের কাছে অপশানাল, তোমরা এটা ভেবে নিয়ে যখন রান্না করবে দেবে কি না দেবে। চলো, আর হলুদ তো আমার আগেই দেওয়া ছিল, হলুদ দেওয়ার প্রয়োজন নেই। চলো এই দেখো কতক্ষণ ধরে আমার হচ্ছে জানো, শুকনোই হয়নি বন্ধুরা। তারপর দিচ্ছি একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলাম কেননা আমি তো বললাম না এটা আমি খেতে শখ গেছে যে করছি। আর একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, খেতে শখ গেছে না ওই কারণে তুলে নিয়ে এসেছি, ওই যে কারণে নিজের মতো মনের মতো করে রান্না করলাম। কিন্তু খেতে বসে দেখছি অসাধারণ খেতে হয়েছিল, মানে মাংস আর ঝোল ফেলে দিয়ে এই দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড বলছে এটা কী শাক, মনে করেছে অন্য কী শাক বাটা, আমি বলছি কচু পাতা, বলছি এত সুন্দর খেতে হয়েছে, মানে হ্যাঁ এত সুন্দর খেতে হয়েছে। বলছে হেভি তো, একটু কুটকুট করে না, আমি কুটকুট করবে কি, আগেই তো মেরে দিয়েছি গাটা না, ওই কারণে। এবার চলো এটা এবার নামাবার পালা, আর গরম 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 ভাতে পরিবেশন করে নেবো, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করবো না। আর দেখো কড়ার ধারে যে লেগে গেছে এগুলো কিন্তু উঠে আসবে।
মানে একদম অনায়াসে। চলো ভালোভাবে, একদম শুকনো শুকনো হবে না, কেননা পাতা তো একটু রস রস থাকবে, কিন্তু খেতে কিন্তু হেভি হয়। আর বন্ধুরা আমার এই রেসিপিগুলো রবিবারের মাংস, শাক ভাজা, তারপর তোমার কচু শাক, আর তোমার ওইটা কী করলাম, আর একটা ঝোল নিরামিষ, আর তাল চাঁচা, সব কিছু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও আর লাইক দিও। তাহলে বন্ধুরা আজকে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, টাটা।